আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালেই। সকালবেলা হচ্ছে ঘরদোর পরিষ্কার করছি। তার কারণ হচ্ছে গতকালকে ঘরে হচ্ছে মিলাদ পড়ানো হয়েছে, সবাই একসাথে খাওয়া দাওয়া করছে, ঘরটা একটু এলোমেলো নোংরা হয়ে গেছে। আর বাচ্চা মানুষ ঘরে থাকলে একটু অন্যরকম হয়, বাচ্চারা খাওয়া দাওয়া করলে হচ্ছে ঘর দুয়ার একটু নোংরা হয়ে যায়, এটাই স্বাভাবিক। তো মানহা আর আমার ছেলে হচ্ছে খাইতে গেলেই তারা হচ্ছে খাবারগুলো ছড়াই ছিটাই আরও মানে নোংরা করে ফেলে। এই জন্য হচ্ছে রাতের বেলা মানে সব কিছু একেবারে এলোমেলো করে ফেলছিল। তো ঘরে আমার র্যাক্সিন বিছানোতে এখানে একটু পানি পড়লেও অনেক পিছলা হয়ে যায়, হাঁটতে মানে খুবই প্রবলেম। তো আমি রাতে একবার পড়ে যাওয়া ধরছিলাম, পরে হচ্ছে ওটাকে একটা শুকনা কাপড় দেওয়া মুছা দিছি, কারণ খাবার খাওয়ার পরে হচ্ছে ভাত পড়ছে পানি পড়ছে, ওইটা আর কি ছোটোভাবেই এমনি হাত দিয়া ভাতগুলো সরাই দিছিল। তো হাতের যে পানিটা ছিল আর নিচের পানিটা অ্যাডজাস্ট হয়ে ওটা অনেক পিছলা হয়ে গেছিলো। আর আমার ছেলেটাও অনেক ফাজলামো করে। তো সকালবেলা আবারও ছেলে খাওয়ার সময় হচ্ছে পানি ফেলছিল, সেইখানে হচ্ছে একবার হচ্ছে পা পিছলে আমার ছেলেটা পড়ে গেছে গা। এই জন্য হচ্ছে সকাল সকাল উঠে যেই খাবারটা ছিল সেটা আমি প্রথমত গরম করে নিছি যে ওইটাই খাবো, আর রান্না করার দরকার নেই, কারণ কিছু খাবার রয়ে গেছিলো রাতে খাবার পরেও। সে খাবারটা খাওয়ার পরে হচ্ছে আমার ছেলেকে ঘুম পাড়াইছি। ও হচ্ছে সেমাই খাইছিল, কারণ দেখছেনই তো সেমাই রান্না করছে, আমার যা দিয়া গেছিলো সেমাই শাশুড়ি মা রান্না করছিল, পরে হচ্ছে সেমাই দিয়া গেছিলো, ওইটা হচ্ছে আমার হাজব্যান্ড আর ছেলে খাইছে। আমি হচ্ছি ঠান্ডা ভাতটাই খাইয়ে নিছিলাম। তারপর আমার ছেলে ঘুমায় গেছিলো, ওরে ঘুম পাড়ায় হচ্ছে থালাবাটি ধুইছি, কিছু কাপড় ধুইছি, তারপর হচ্ছে ঘরটাকে সুন্দর করে মুছা নিছি, কারণ ঘরটা খুবই খারাপ হয়ে গেছিলো, অনেক মানুষের চলাচল ছিল কালকে। তারপর হচ্ছে ময়লা মানে সব মিলাই হচ্ছে একেবারে অন্যরকম হয়ে গেছে। আর এই কারি কুকারটা বের করছিলাম একদিন খিচুড়ি রান্না করার জন্য, তো খিচুড়ি খাওয়ার পরে হচ্ছে আর এটা উঠানো হয় নাই। ওরকম করে প্রতিদিন তো আর খিচুড়ি খাওয়া হয় না, এই জন্য ভাবলাম নিচে রাইখে এটা নষ্ট করে লাভ নাই। আর আমার ছেলে হচ্ছে বারবারই যায় এটাকে ধরে, কখন ফেলে দিয়ে নষ্ট করে ফেলে, তার চেয়ে বরং রাইখা দেই সেটাই ভালো। তো আমি হচ্ছি এটাকে এখন ওয়ার্ড্রোপে রাইখা দেব। আর আমার একটু বাইরে যাওয়ার আছে। আমার ফোনটা হচ্ছে চার্জ নিতেছে না, আসলে কয়েকদিন যাবতই প্রবলেম হইতাছে, ফোনে ওরকম করে চার্জ ওঠে না। অনেক কষ্ট করে সারাদিন একবার একটু চার্জ করি ফোনটা। আর আজকে হচ্ছে সেই গতকালকে রাত্রের থিকা একদমই চার্জ উঠতেছে না ফোনে, অনেক চেষ্টা করার পরেও উঠতেছে না, এই জন্য বিরক্ত হয়ে গেছি। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে গিয়া হচ্ছে দেখানো দরকার। আর আমি হচ্ছি জাজিরাতে নিয়ে যাব, একটা মেকানিক আছে যার কাছে সবসময় আমাদের যাওয়া হয়। তো ভাবলাম যে তার কাছে নিয়ে গিয়া দেখি যে আসলে মানে ঠিক হয় কিনা। তো এই কাপড়গুলো হচ্ছে গতকালকে ধুইছিলাম। গতকালকে ধোয়ার পরে হচ্ছে অর্ধেক সময় প্রায় 12টার দিক পর্যন্ত রোদ ছিল, এরপর হচ্ছে বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টির আগেই জামা কাপড়গুলো শুকাই গেছিলো, কিন্তু জামা কাপড়গুলো আর বইটা রাখার সময় পাইনি, কারণ রান্না বান্না, তারপরে সবাইকে নিয়ে হচ্ছে মেহমান অতিথি নিয়ে আর এমন ব্যস্ত হয়ে পড়ছিলাম যে এই জামা কাপড় বইটা রাখার কথা মনে ছিল না। আর এগুলা করতে করতেই সময় চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর আমি তো এমনিই এখন একটু মানে অন্যরকম সিচুয়েশনে আছি, তো সারাদিন কাজকর্মের পরে সন্ধ্যাবেলা মানে ভালো লাগে নাইকা। তো সন্ধ্যাবেলা হচ্ছে খাবারটা গরম করে রাখছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করে যাওয়ার পরে হচ্ছে আমিও শুয়ে পড়ছি, আমার ছেলেও ঘুমাই গেছিল। সকালবেলা উঠা ভাবলাম যে এইগুলো আগে হচ্ছে ঠিকঠাক করা দরকার, কারণ এলোমেলো হয়ে থাকলে আরও অগোছালো দেখা যায় সব জিনিস। তো আমি মোটামুটি সব কাজকর্মই শেষ করে ফেলছি। এখন হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিলেই সবচাইতে ভালো হবে বলে নিজের কাছে মনে হইতেছে। আমার ছেলের, আমার হাজবেন্ডের সবার জামা কাপড়ে আলাদা আলাদা জায়গায় রাখি, কারণ যার যখন প্রয়োজন হয়। আমার ছেলেরটা হচ্ছে যেগুলো রেগুলার ইউজ করা হয় ওগুলো আমি র্যাকেই রাখি, কারণ ওরটা তো যখন তখন লাগে। আর আমারটা আমার হাজবেন্ডেরটা হচ্ছে বেশিরভাগই ওয়ার্ড্রোপে রাখা হয়, কারণ আমরা হচ্ছে এগুলা এখান থেকে বের করে নিতে পারি। আর ওর জামা কাপড় খুঁজতে গেলে হচ্ছে মানে অন্যান্য জামা কাপড়গুলো দেখা যায় ময়লা হয়ে যায়, ময়লা বলতে এলোমেলো হয়ে যায়। তো আমি যেগুলো রেগুলার পরি জামা, আপনারা তো দেখেনি আমি বাড়িতে আসলে থ্রি পিসগুলো পরি। তো এই থ্রি পিস, দুইটা থ্রি পিস হচ্ছে আমি এইখানে রেখা দিই। আর বারবার ওয়ার্ড্রোবটা খুলতে নিজের কাছে একটু অস্বস্তি বোধ হয় এই জন্য। আর আমার ছেলের জামা কাপড়গুলো ওই র্যাকেই আমি রেখা দিই। আর যেগুলা ভালো মানে প্রতিদিন ইউজ করা হয় না, ওগুলো আমি ওয়ার্ড্রোবেই রেখা দিই। আর ও হচ্ছে র্যাক থেকে জামা কাপড়গুলো নামায় ফেলে, এই জন্য চিন্তা করলাম যে এই চিপাটার মধ্যে হচ্ছে র্যাকটাকে রেখে দিয়া মানে ভিতর দিকে ঢুকাই দিলে ও হচ্ছে হাত দিয়ে বের করতে পারবে না জামা কাপড়গুলো বারবারে।
আর গতকালকে আমার বাড়িতে তো মিলাদ হয়েছে, আপনারা জানেন। তো এই যে মিলাদে আমি কিছু শ্যুট নিয়ে রাখছিলাম, গতকালকে থেকেই আমার ফোনটা একটু প্রবলেম, যার জন্য আমি আপনাদের সাথে ওরকম করে ভিডিও শেয়ার করতে পারি নাইকা। তো মিলাদে কম বেশি সবাইকেই খাওয়াইছি, খাওয়াইছি বলতে বাড়ির মানুষ সবাই, আর আমি আমার বাবার বাড়ির কয়েকজনকে যাইতে বলছি। আসলে মিলাদের ওরকম প্রোগ্রাম ছিল না, আর মিলাদের কথা আমার মনেও ছিল না। আর হচ্ছে কাকে দাওয়াত করব সেটা আমি বুঝতে পারিনি। তারপর আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছি কাকে বলা লাগবে, তো সে বলল যে ওরকম কাউকে বলার দরকার নাই, বাড়ির যারা আছে আর তুমি তোমার মা বাবাকে আসতে বলো বা তোমার ভাইয়ের বউকে। তো আমার ভাই তো যায় নাই, কারণ আমার ভাই দোকানে ছিল, ভাইয়ের বউ গেছে, আর হচ্ছে আমার মা বাবা, সাথে হচ্ছে আমার দাদা ভাই গেছে, দেখতেই পাইছেন। তো সবাই খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। মিলাদ শেষ হয়ে গেছে, মিলাদ শেষে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করতেছে আর মজা করতেছে।
আর ধরি আয়া ওই হাতের মধ্যে বিছাই কি আছে, ওই হাতের মধ্যে এই রে রাখা তুমি দিয়ে আমার ভালো না।
হাতের মধ্যে কি আছে?
ওটা মনে ধরাই দিছি, ওটা মনে ধরে পরে।